আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল বিষয় হলো জমি বর্গা চুক্তিনামা কি এবং কেন এই চুক্তিনামা করা প্রয়োজন। তাই প্রথমে আলোচনা করব এই চুক্তিনামা মৌখিক না হয়ে লিখিত আকারে হওয়া উচিত। এতে করে চাষি এবং মালিক পক্ষ উভয়ের ভবিষ্যতে যে কোনো বিপদ ও ঝামেলামুক্ত হতে পারেন। আমাদের কৃষি প্রধান সমাজে জমি বর্গা দেওয়া ও নেওয়া একটি অত্যন্ত প্রচলিত প্রথা। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই চুক্তি মৌখিক আকারে হয়ে থাকে, যার ফলে ভবিষ্যতে চাষি ও মালিক পক্ষ উভয়ের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তাই লিখিত আকারে সুনির্দিষ্ট শর্ত মোতাবেক এই চুক্তিনামা প্রস্তুত করা দরকার। কিভাবে একটি সঠিক নিয়মে এই চুক্তিনামা লিখবেন তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং কি কি শর্ত মোতাবেক একটি চুক্তিনামা প্রস্তুত করা হয় সেটি আগে প্রথমে জেনে নেই। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শর্তগুলি দেখে নেই এবং তারপর একটি পরিপূর্ণ জমি বর্গা চুক্তিনামা প্রস্তুত করব। তো শর্তাবলী সমূহ হচ্ছে, এই চুক্তিতে সাধারণত নিম্নলিখিত বিষয়গুলো উল্লেখ থাকে, যেমন জমির পরিমাণ ও পরিচিতি, এখানে থাকতে পারে জমির মৌজা, জমির দাগ খতিয়ান, তফসিল, চৌহদ্দি ইত্যাদি, এবং চুক্তির মেয়াদ। এই চুক্তির মেয়াদ সাধারণত পাঁচ বছর কিংবা তিন বছর মেয়াদেও হতে পারে। ফসল ভাগাভাগির অনুপাত, এই বিষয়টি হচ্ছে আসল। আসলে মালিকপক্ষ এবং চাষির মধ্যে ফসলের ভাগটা কেমনভাবে বন্টন করা হবে সেটি এখানে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে, নইলে এটা নিয়ে ভবিষ্যতে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। তো হতে পারে সমান সমান, উভয় পক্ষ যদি সমান খরচ দেয় তাহলে সমান সমান হতে পারে, অথবা তিনের এক অংশ মালিক পাবে যদি দ্বিতীয় পক্ষ, যেমন বর্গা চাষি যদি সমস্ত খরচ বহন করে থাকে, দুইয়ের এক অংশ, দুইয়ের দুইয়ের তিন তিনের দুই অংশ চাষি পেতে পারে যদি আংশিক খরচ আপনার জমির মালিক পক্ষ বহন করে থাকে ইত্যাদি। চাষাবাদের খরচ কে বহন করবে? আসলে সাধারণত বর্গাদার চাষাবাদের খরচ বহন করে থাকে এবং চুক্তিতে অন্যান্য শর্তাবলী আপনারা জুড়ে দিতে পারেন যদি আপনার প্রয়োজন হেতু। তো চলুন এবার দেখে নেই কিভাবে একটি আমরা পরিপূর্ণ বর্গা চুক্তিনামা লিখব, প্রস্তুত করব। তো আমরা প্রথমে চলে আসলাম কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে দেখাবো। এটি আপনারা স্ট্যাম্প পেপার প্রিন্ট করে এইভাবে প্রস্তুত করবেন।
কম্পিউটারে লিখে। তো জমি বর্গা চুক্তিনামা, তারপর প্রথম হচ্ছে মৌজা, জমির পরিমাণ, মেয়াদ, মেয়াদটা কত বছর হবে এবং সেই জমির উপজেলা এবং জেলা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে প্রথম পক্ষ হচ্ছে জমির মালিক, তার নাম, ঠিকানা, পিতা মাতা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, ধর্ম, পেশা, স্থায়ী বর্তমান ঠিকানা, ডাকঘর, থানা, জেলা। দ্বিতীয় পক্ষ হচ্ছে বর্গা চাষি, যিনি জমিটি চাষ করবেন, তার নাম ঠিকানা সেম একইভাবে, নাম, ঠিকানা, পিতা মাতা, জাতীয় পরিচয়পত্র, ধর্ম, পেশা, স্থায়ী বর্তমান ঠিকানা, গ্রাম, ডাকঘর, থানা, জেলা। এবং চলমান পাতা হচ্ছে দুই। এটি আপনারা তিন ফর্দ স্ট্যাম্পে লিখবেন, একশো টাকা মূল্যের তিনটি স্ট্যাম্পে লিখবেন। তো আমরা এখন দ্বিতীয় পাতায় চলে যাচ্ছি। দ্বিতীয় পাতায় হচ্ছে জমিটি কিভাবে জমির মালিক তিনি ভোগ দখলকার আছেন তা সেটা এখানে উল্লেখ করা আছে। তো এখানে লেখা আছে, পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া অত্র বর্গা অত্র জমি বর্গা চুক্তিনামা দলিল লেখা আরম্ভ করিলাম। জেলা, উপজেলা, এলাকাধীন মৌজা, মৌজা নাম দিবেন এখানে আপনারা। তারপর এখানে জমিটির খতিয়ান, এত নং খতিয়ানে এবং এত নং দাগে। জমিটি যদি অন্য পৈতৃক সূত্র হয় তাহলে পৈতৃক সূত্রে লিখে দিবেন এবং যদি ক্রয় সূত্র হয় তাহলে ক্রয় সূত্রে থাকবে এবং জমির পরিমাণ কতটুকু বর্গা দেওয়া হলো তার পরিমাণ এখানে উল্লেখ থাকবে। এত শতাংশ জমিতে আমি প্রথম পক্ষ মানে জমির মালিক সত্যবান ও ভোগবান মালিক দখলকার আছি। উক্ত জমি আপনি দ্বিতীয় পক্ষের নিকট বর্গা দেওয়ার প্রস্তাব করিলে উভয় পক্ষের আলোচনা ও সিদ্ধান্তক্রম সিদ্ধান্তক্রমে নিম্ন উল্লেখিত সাক্ষীগণের মোকাবেলায় জমির পরিমাণ দিবেন। এত শতাংশ জমি উভয় পক্ষ নিম্ন নিম্ন শর্তাবলী মানিয়া লইয়া উক্ত জমি বর্গা চাষ করার সম্মত হওয়ায় অধ্যকার তারিখ হইতে, মানে যেদিন থেকে আপনারা বর্গা চাষ তারিখটি শুরু করবেন, বর্গা দেওয়া শুরু করবেন, সেই তারিখ থেকে আগামী কয় বছর মেয়াদে, পাঁচ বছর অথবা তিন বছর মেয়াদে যদি হয়ে থাকে সেই মেয়াদটি এখানে উল্লেখ করে দিবেন, পাঁচ বছর অথবা তিন বছর মেয়াদে দ্বিতীয় পক্ষের নিকট বর্গা চাষের জন্য প্রদান করা হইল। উক্ত জমি আপনি দ্বিতীয় পক্ষ নিজ হালে চাষাবাদ করিতে থাকিবেন। তারপর হচ্ছে এতদর্থে স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অত্র জমি বর্গা চুক্তিনামা লেখাইয়া সম্পাদন করিয়া দিলাম। তারপর দিবেন ইতি সন, বাংলা এত সনের এত তারিখ এত মাস এবং ইংরেজি তারিখ। তারপর হচ্ছে চলমান পাতা তিন। এবার আমরা তিন নম্বর পাতা চলে যাব। এখানে হচ্ছে বর্গা ভূমির তফসিল চৌহদ্দি, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান, দাগ নাম্বার, জমির শ্রেণী থাকলে দিবেন। তারপর ওই দাগে মোট জমির পরিমাণ হতে বর্গাকৃত কতটুকু বর্গা দেওয়া হলো সেই জমির পরিমাণ এখানে উল্লেখ করে দিবেন। তারপর হচ্ছে শর্তাবলী। এখন শর্তাবলীতে হলো প্রথম নম্বর হলো অত্র বর্গা চুক্তিনামা এত তারিখ হইতে এত ইং তারিখ পর্যন্ত মোট এত বছর মেয়াদে ধার্য এত বছর মেয়াদ ধার্য করা হলো জমিটির বর্গা চুক্তি। তো চাষাবাদের সমুদয় খরচ দ্বিতীয় পক্ষ বহন করিবেন। আপনারা যার প্রয়োজন অনুপাতে আপনারা যদি প্রথম পক্ষ যদি খরচ দেয় সেভাবে উল্লেখ করে রাখবেন। বছর যে কয়টি ফসল উৎপাদিত হবে প্রতি ফসলে তিন ভাগের এক ভাগ প্রথম পক্ষকে প্রথম পক্ষকে দ্বিতীয় পক্ষ অর্থাৎ বর্গা চাষি প্রদান করে দিতে বাধ্য থাকিবেন। যেহেতু এখানে উল্লেখ করা আছে যে বর্গা চাষি দ্বিতীয় পক্ষ তিনি পুরোটাই খরচ বহন করবেন, এখানে উল্লেখ করা আছে, তাই এইভাবে লেখা হয়েছে যে তিন ভাগের এক ভাগ প্রথম পক্ষ অর্থাৎ মালিককে প্রদান করা হইবে। এরপর হচ্ছে উক্ত জমি দ্বিতীয় পক্ষ বর্গা চাষি নিজ হালে চাষাবাদ করিবেন। উক্ত জমি অন্য কেহ দ্বারা চাষাবাদ করা অন্য কেহ দ্বারা চাষাবাদ বা অন্য কাহারও নিকট হস্তান্তর করিতে পারিবেন না। পাঁচ নম্বর হচ্ছে জমির মালিক প্রথম পক্ষকে নিজ প্রয়োজনে যে কোনো সময় বর্গা চাষি উক্ত বর্গা চাষি এই যে কোনো সময় এই বর্গা চুক্তিপত্র বাতিল করিতে পারিবে যদি প্রয়োজন হয় আর কি মালিকের। এবং দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে এবং দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে উক্ত জমি দখল বুঝাইয়া দিতে বাধ্য থাকিবেন। আপনাদের আরও যদি শর্ত থাকে সেগুলো আপনারা উল্লেখ করে দিবেন। তো তারপর হবে অত্র বর্গ অত্র জমি বর্গা চুক্তিনামা তিন ফর্দ স্ট্যাম্প দ্বারা লিখিত এবং তিনজন সাক্ষী রইলে এবং এখানে তিনজন সাক্ষী রাখবেন অবশ্যই নিচে, ঠিক আছে। তারপর একজন এখানে পারলে আপনার একজন মোসাবিদাকারী অর্থাৎ দলিল লেখকের নাম লিখে নেবেন। তো এইভাবে আপনারা একটি পরিপূর্ণ জমি বর্গা চুক্তিনামা দলিল প্রস্তুত করবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।